বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি আজকে একটু গুরুত্বপূর্ণ, অবশ্যই খেয়াল করে শুনবেন। সেটি হলো, দেখুন যে শরীয়তের দৃষ্টিতে একটি কথা বলা হয়, হাকিকত ও মারেফতের দৃষ্টিতে একটি কথা বলা হয়। শরীয়তের দৃষ্টিতে বলা হচ্ছে যে মানুষকে একদিন আল্লাহ বিচার করবেন, যে যারা পাপী তাদের বিচার হবে, আর যারা আল্লাহর নেকি বান্দা তারা এত নিচে সূর্য থাকা সত্ত্বেও তারা মেঘের ছায়াতে থাকবে। আচ্ছা, তাহলে আজকের এই কথাগুলো কেন বলছি? যে আমাকে কেউ এরকম কিছু জিজ্ঞাসা করেছিলেন যে মানুষ যখন মারা যায়, আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটা জিনিস দিয়ে মানুষের দেহ তৈয়ার। এখন এই মানুষটি মারা গেলে বিচার হবে কার? যেমন আগুন আগুনের সাথে মিশে যাবে, বাতাস বাতাসের সাথে মিশে যাবে, মাটি মাটির সাথে মিশে যাবে, আলো আলোর সাথে মিশে যাবে, পানি পানির সাথে মিশে যাবে। এখন বিচার হবে কার? এই যে কথাটি, যে পাঁচটা পাঁচটার সাথে মিশে যাবে, আগুন, পানি, বাতাস, মাটি সবটা সবটার সাথে বিলীন হয়ে যাবে, এখন বিচার হবে কার? তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি যে আগুন, পানি, বাতাস, মাটি, আলো সবটার সাথে যখন সবটা মিশে যাবে তো বিচারটা কার হবে, এটা কিন্তু একটা বিশাল বিষয়। যে দেখেন, আমি যখন একজন মুর্শিদকে জিজ্ঞাসা করেছিলাম, আমার বয়স তখন আরো ছোট ছিল, যে বাবা একটা কথার উত্তর চাচ্ছি পাচ্ছি না, যে আগুন, পানি, বাতাস, মাটি পাঁচটা দিয়ে মানুষের দেহ তৈরি হয়েছে, মানুষ যখন মৃত্যুবরণ করে সবটাই তো সবটার সাথে মিশে যাবে, তো বিচার হবে কার? তিনি আমাকে বললেন, বাবা তুমি এখন কোথায় আছো? দুনিয়াতে। এখন কোথায় আছো? আপনার সামনে। আচ্ছা, তাহলে তুমি যে আমার সামনে দাঁড়িয়ে আছো, এখন কি তোমার সাথে আগুন, পানি, বাতাস, মাটি, আলো এই পাঁচটা আছে? হ্যাঁ আছে। তাহলে এখন যদি তোমাকে শাস্তি দেওয়া হয় তাহলে তুমি কি শাস্তি পাবে না, ব্যথা পাবে না? পাবো। তাহলে দেখা যায় এ পৃথিবীতে ভেড়া, ছাগল, গরু, মহিষ, ঘোড়া, এই পৃথিবীতে তাদের যদি কোনো রোগ হয় বা কোনো অ্যাক্সিডেন্ট করে বা কোথাও কেউ এটাকে পিটাচ্ছে, তাহলে সে কি আঘাত পাচ্ছে না? হ্যাঁ পাচ্ছে। তাহলে সেও তো আগুন, পানি, বাতাস, মাটি, আলো এই পাঁচটা পদার্থে সেই গরু ছাগলও তৈরি। তাকে মারলে যদি ব্যথা পেয়ে থাকে তখন ব্যথাটা বা কষ্টটা এই দুনিয়াতেই পাচ্ছে, তাই? হ্যাঁ ঠিক। তাহলে আমি তুমি পৃথিবীতে বেঁচে আছি, আগুন, পানি, বাতাস, মাটি নিয়ে এই দেহ তৈরি হয়েছে, এখানে আছি। এখন যদি আমাকে কেউ আঘাত করে আমি কিন্তু ব্যথা পাবো, কষ্ট পাবো। আর কষ্টের আরেক নাম হলো দোজখ। সেখানে কোনো শান্তি নেই, সেখানে কষ্ট, কষ্টেরই আরেক নাম হলো দোজখ। তাহলে পাঁচটা যখন পাঁচটার সাথে চলে যাবে তো বিচার হবে কার? কেন বাবা? বিচারে তো আছি। দুঃখ, যন্ত্রণা, কষ্ট, কত যন্ত্রণা পেতে হয় কেন? বিচারে তো আছি। তিনি এ কথা বলে আমাকে চিন্তায় ফেলে দিলেন। যে তখন আমি বুদ্ধি করে তাকে বললাম যে হয়তো মানুষকে আবার জীবিত করবে, এটা আল্লাহ তো বলেছে, কিন্তু মানুষকে যে জীবিত করবে সেটা তো হাসরের দিন। তখন তিনি আমাকে কি বললেন, বাবা বলো তো হাসর শব্দের অর্থ কি? তখন আমি ছোটবেলায়, তখন পনেরো ষোলো বছর, আমি তো বলতে পারিনি, কিন্তু তত্ত্ব নিয়ে ঘাটাঘাটি করতাম সেই ছোটকাল থেকেই। তখন তিনি যখন আমাকে এই কথাটি জিজ্ঞাসা করলেন তখন আমি কি তাকে বলবো? আর তিনি কি যখন আমি জিজ্ঞাসা করলাম যে যে আল্লাহ তো জীবিত করবে সেই হাসরের দিন, এখানে নয় তো? তখন বলল তিনি আমাকে যে বাবা বলো তো হাসর মাঠ, হাসর মাঠ শব্দের অর্থ কি? তখন আমি বললাম যে আমি তো পুরোটা বলতে পারছি না। দেখো, এই যে আমরা যে পৃথিবীর মধ্যে আছি, এই পৃথিবীটা একসময় বালুচর আর বালুচর, মাঠ আর মাঠ ছিল, কিন্তু বাড়িঘর ছিল না। তখন এটাকে মরুভূমি বলা হয়েছে। আর মরুভূমির আরেক নাম কি? হাসর, মানে মরুভূমির মাঠ। এখানে দুই তিন হাজার বছর আগে এখানে কোনো মানুষ বসবাস ছিল না, বালুচর আর বালুচর, মাঠ আর মাঠ ছিল। তো এখন কথাটি হলো কি, যে হাসর মাঠে জীবিত করা হবে। তে আমরা হাসরে আছি, আর আছি যে সে পাঁচটা নিয়ে আছি।
তাহলে আমাকে যদি আগুনে ফেলে দেওয়া হয় আমি এখানে কষ্ট পাবো। কষ্টেরই আরেক নাম হলো দুজক। যাই হোক, আজকের যে আলোচনাটি, এই আলোচনার মূল যে বিষয়টি সেটি হলো দেখুন, আগুন, পানি, বাতাস, মাটি, আলো। আমি যখন সেই মুর্শিদকে বললাম তখন তিনি এটি জবাব দিলেন যে বর্তমানে আমি হাসর মাঠে আছি এবং আমি পাঁচটা নিয়ে আছি। তাহলে আমার প্রশ্নটা ছিল কি, বিচার হবে কার? আগুন আগুনের সাথে, পানি পানির সাথে, মাটি মাটির সাথে, সবটা সবটার সাথে চলে বিলীন হয়ে গেছে। এখন বিচার হবে কার? বাবা, আপনি আমি পৃথিবীর অনেক মানুষ বিচারে আছি, আর এই বিচারে মাঠে আমরা যে আছি এখানেই পরীক্ষা চলছে। আমি কারটা মেরে খেলাম, কাউকে সাহায্য করলাম, কাকে ভালোবাসলাম, কার ক্ষতি করলাম, এগুলা পরীক্ষা স্বরূপ চলছে। খারাপের ভাগ যখন বেশি হবে তখন আমি আর মানব জন্মটাই পাবো না। আর যদি ভালোর ভাগটা বেশি থাকে সেটাকে ওসিলা করে আল্লাহ আমাদেরকে একটি জায়গায় দাঁড় করিয়ে দেবে যে হ্যাঁ তুমি। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি কি বোঝাতে চাইলাম অবশ্যই আমাকে জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।